নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো, ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্রে প্রতিনিয়ত প্রতিদিন কোনো না কোনো কিছু খবর কিন্তু জ্যোতিষশাস্ত্রে এই ধনুরাশির ব্যাপারে উঠে আসতেই থাকে। ধনুরাশি কেন, যে কোনো রাশির বিষয়ে কিন্তু উঠে আসতে থাকে। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে এই দুর্গা পুজোর ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এই চারটি দিন যদি আপনারা এই বিশেষ নিয়ম মেনে মা দুর্গাকে এই জিনিসগুলো দিয়ে পুজো দিতে পারেন, আপনাদের আর্থিক সমস্যা হোক, পারিবারিক ঝুট ঝামেলা হোক, বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকম সমস্যা আপনারা কিন্তু মুক্তি পাবেন। জ্যোতিষশাস্ত্র কি বলছে এ সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। তাই আপনাদেরকে অনুরোধ করব পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত শুনবেন। আর জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও কিন্তু আপনারা স্কিপ করে এগিয়ে যাবেন না, কারণ স্কিপ করে এগিয়ে গেলে এমন কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে যেগুলো না শুনলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত শুনবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে আবার দুর্গাপুজোর সময় তৈরি হচ্ছে লক্ষ্মীনারায়ণ রাজযোগ। তেরোই অক্টোবর এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ গঠিত হবে। আবার দশ অক্টোবর বুধ কিন্তু তুলা রাশিতে গোচর করবে, যার ফলে এই দুর্গাপুজোর এই চারটি দিন কিন্তু দুর্দান্ত সময় হতে চলেছে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি মা দুর্গার আশীর্বাদ অর্জন করতে চান এবং আপনাদের ভাগ্য খুলতে চান, আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাহলে কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা। দেখুন, জ্যোতিষশাস্ত্র কি বলছে এই ধনুরাশির সম্পর্কে। বাঙালি হিন্দু সম্প্রদায়ের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব হচ্ছে এই শারদীয় দুর্গা উৎসব। এই দুর্গা উৎসব জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবার প্রধান উৎসব। রাজা সুরথের দুর্গাপুজো করার কথা বিভিন্ন ধর্মীয় গ্রন্থে প্রচলিত আছে। তবে রাজা সুরথের দুর্গাপুজো করার কথা বিভিন্ন ধর্মগ্রন্থে প্রচলিত থাকলেও ষোলোশো দশ সালে কলকাতার রাজা সাবর্ণ রায় চৌধুরী সপরিবারে দুর্গাপুজোর প্রচলন করেন। আর সেই প্রচলিত ধারায় দুর্গাপুজো সর্বজনীনতা পায় বাংলার সবার কাছে। তবে এই দুর্গাপুজোর সময় আবার গুরুত্বপূর্ণ একটি ঘটনা ঘটবে, সেটি হচ্ছে দশ অক্টোবর তুলা রাশিতে প্রবেশ করবে গ্রহের রাজকুমার বুধ।
এগারোটা পঁচিশ মিনিটে অর্থাৎ দশ অক্টোবর এগারোটা পঁচিশ মিনিটে তুলা রাশিতে গোচর করবে এই বুধ এবং দশ অক্টোবর গ্রহের রাজপুত্র প্রবেশ করার পর এবং তেরোই অক্টোবর শুক্র তার মূল রাশিতে প্রবেশ করবে। আর এই দুই গ্রহ মিলে তৈরি করবে লক্ষ্মীনারায়ণ রাজযোগ, যা জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। দুর্গাপুজোর বাকি মাত্র আর একটা দিন, তারপরেই কিন্তু নয় অক্টোবর থেকে দেবী দুর্গার পুজো শুরু। আর দেবীর আগমন মানেই চারিদিক আনন্দের আগমন আর কাশফুলের সমাহার। মা দুর্গা তার দশ হাতে নিজের ভক্তদের আগলে রাখেন এবং তাদের জীবনে দুঃখ কষ্ট নিবারণ করেন। অর্থ কষ্ট থেকে মুক্তি যদি পেতে চান মা দুর্গার, আপনারা এই পুজোর সময় কয়েকটি সহজ উপায় আপনাদেরকে মেনে চলতেই হবে। তবে শারদীয় দুর্গা উৎসবের তিনটি পর্ব যথা মহালয়া, বোধন আর সন্ধি পুজো। মহালয়া পিতৃপক্ষ সাক্ষ্য করে আর দেবীপক্ষের দিকে যাত্রা শুরু হয়। আর এদিন থেকে মণ্ডপে মণ্ডপে অধিষ্ঠান করেন মা মহামায়া দেবী দুর্গা। আর এই দিন চণ্ডীপাঠের মধ্য দিয়ে দেবী দুর্গাকে আহ্বান জানানো হয় মর্তলোকে। আর চণ্ডীতেই দেবী দুর্গার সৃষ্টিতত্ত্ব নিয়ে বিশদভাবে বলা আছে। তবে বাঙালি হিন্দু সম্প্রদায়ের মধ্যে ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপুজোর একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হল মহালয়া। মহালয়ার পরে মহাষষ্ঠী বোধনের মধ্যে দিয়ে মূল দুর্গা উৎসব শুরু হয়। তবে মানব কল্যাণ প্রতিষ্ঠার মহাশক্তির প্রতীক হচ্ছে দেবী দুর্গা। মায়ের মতন তার আবির্ভাব ও ভূমিকা, এই জন্যই তিনি সকলের কাছে মা দুর্গা। প্রতি বছর শরৎকালে কৈলাস ছেড়ে দুর্গা দেবী মর্তে আসেন ভক্তদের কল্যাণ সাধন করে এবং শত্রুর বিনাশ করতে এবং সৃষ্টিকে পালন করতে। তার সঙ্গে থাকেন জ্ঞানের প্রতীক দেবী সরস্বতী, ধন ঐশ্বর্যের প্রতীক দেবী লক্ষ্মী, সিদ্ধিদাতা গণেশ এবং পুরুষের প্রতীক হচ্ছে কার্তিক। তবে এবার আপনাদেরকে বলবো যে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এই চারটি দিন আপনারা ধনুরাশির জাতক জাতিকারা কি করবেন। তবে এই জিনিসগুলি যদি আপনারা নিয়ম মেনে করে ফেলতে পারেন তাহলে কিন্তু বেশ কয়েক দিনের মধ্যেই আপনারা এর ফল হাতে নাতে আপনারা ভোগ করতে পারবেন। আপনারা নিজেই অনুভব করবেন যে আপনাদের সাথে কীরকম ফল হতে চলেছে। দেখুন, এখন যে কথাগুলো বলবো অবশ্যই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। শোনার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। দেখুন, মহর্ষি কাত্যায়নের কন্যা হিসাবে জন্ম নেওয়া দেবী কাত্যায়নীর পুজো করা হয় ষষ্ঠীর দিন, অর্থাৎ মহাষষ্ঠীর দিন। আর এই দিন মা দুর্গা দেবীকে ভোগ হিসাবে নিবেদন করলে, অর্থাৎ মধুভোগ যদি আপনারা নিবেদন করেন, সুখ ও সমৃদ্ধি পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়।
দু নম্বর, দেবী কালরাত্রির পুজো হয় সপ্তমীর দিন। মা কালরাত্রিকে ভোগ হিসাবে নিবেদন করুন গুড়ের তৈরি মিষ্টি ও পায়েস। তারপর সবাইকে তা বিতরণ করুন। এতে শত্রুদের বিরুদ্ধে লড়াইয়ের শক্তি পাওয়ার পাশাপাশি সমস্ত সমস্যা থেকে ভক্তদের রক্ষা করেন মা দুর্গা। তিন নম্বর, শারদীয় দুর্গাপুজোর অষ্টমী তিথিতে পূজিত হন মা মহা মহাগৌরী। তাকে ভোগ হিসাবে নারকেল নিবেদন করুন। এর ফলে মা অত্যন্ত সন্তুষ্ট হয়ে ভক্তদের মনের সব ইচ্ছা পূরণ করবেন এবং সমস্ত আশা আপনাদের পূরণ হবে। নবমীর দিন অর্থাৎ শেষ তিথিতে আদ্যশক্তিতে সিদ্ধিদাত্রী রূপে পুজো করা হয়। আর এই দিনে মা সিদ্ধিদাত্রীকে ছোলাভোগ হিসাবে নিবেদন করুন। তাহলে মায়ের আশীর্বাদ পরিবারের সুখ শান্তি বজায় থাকবে, পাশাপাশি সুখ সমৃদ্ধিও আসবে আপনার সংসারে। দেখুন, এই কটি কাজ যদি আপনারা করে ফেলতে পারেন, অর্থাৎ ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, তাহলে দেখবেন আপনাদের জীবন থেকে দুর্ভাগ্যের কালো ছায়া সরে গিয়ে সৌভাগ্যের উদয় হতে থাকবে। সেই সঙ্গে আপনার ঘরের আর্থিক সংকট থেকে দূরে চলে যাবে এবং সমস্ত ইচ্ছা আপনার পূরণ হবে। দীর্ঘদিন ধরে যদি কোনো কাজ আপনার সম্পন্ন হচ্ছে না, সেটাও সম্পন্ন হয়ে যাবে, অর্থাৎ বেশ কয়েকদিনের মধ্যে আপনারা শুভফল পাবেন। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার কিন্তু একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে আপনার আর্থিক সংকট দূর করতে মা দুর্গার আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। আর আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, আমি যদি পারি সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।